তো আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছে আরেকটা প্রজেক্টে। তো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন যেটা, এটা হচ্ছে যে আরেকটা প্রজেক্ট। তো এখন দেখুন আমার পিছনের দিক দিয়া প্রজেক্টের দৃশ্যগুলা, কতগুলা প্রজেক্ট এখানে আছে। তো এই সবগুলা প্রজেক্টের ভিডিও আমার এই ভিডিওতে আছে, আপনারা আশা করি সবাই দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে প্রজেক্ট এখানে কতগুলো প্রজেক্ট আছে। তো এখানে অনেকগুলো প্রজেক্ট।